বাংলাদেশে আওয়ামী লীগের শোক দিবস, তো আমি মনে করি যে আওয়ামী লীগের শোক দিবস তো অতীতে পালন করছে, এখন ওই ১৫ আগস্ট শোক দিবস পালন না করে ৫ আগস্ট আওয়ামী লীগের শোক দিবস পালন করা উচিত। কারণ আওয়ামী লীগের মৃত্যু হয়েছে এই ৫ আগস্ট এবং মৃত্যু হয়েছে বাংলাদেশে, তাদের দাফন খাফন হবে দিল্লিতে। দাফন খাফন তো মুসলমানেরই হয়, জানাজা তারপর গোসল এগুলো মুসলমানের হয়, হিন্দুদের কি তো পুড়ে ফেলে, তো তাদের দাফন কাফন হয় কিনা আমার জানা নাই। তবে তাদের যে কবর বা এই আত্মা পুরাটাকে হিন্দুরা কি বলে আমি জানি না, সেটা দিল্লিতে হবে। আবার বুবু দেখি মাঝে মধ্যে বলে যে সীমানার কাছাকাছি আছি, চট করে ঢুকে পড়বো, যে আসেন আমরা তো welcome জানাবো, আমরা তো আপনার আগমনের জন্য অপেক্ষায় আছি। আমরা তো অনেক সময় বলি যে আমার ভাই কবরে, খুনি কেন, খুনি কেন বাহিরে? তা আপনি আসেন, আপনাকে আসতে মানা করছে কি? আমরা তো আপনার অপেক্ষায় আছি, আপনি আসেন। এই যে দেখেন আপনার ৩২ আজকে কি অবস্থা, আপনার বঙ্গবন্ধুর কি অবস্থা, আপনি আসেন না কিসের জন্য? আপা আমি বলবো, আপা দেখা যান ৩২ আজকে কি অবস্থা, আজকে ৩২ হাজার জনগণ আপনার কি করছে। আপা আপনি তাড়াতাড়ি চলে আসেন, আপনি যদি আরো দেরি করেন ওই দেশে থেকে তাহলে এই দেশ অবস্থা, ৩২ অবস্থা, গোপালগঞ্জের অবস্থা আরো ভয়াবহ ভয়াবহ হবে। ঠিক আছে। আর আওয়ামী লীগের ভাইদেরকে বলবো, আপনারা যে ১৫ আগস্ট শোক দিবস পালন করতেন, আর সেটার সাথে সাথে ৫ আগস্ট শোক দিবস একটু পালন করেন।